ইলিশ রক্ষায় নির্দেশনা মেনে নদীতে মাছ ধরা বন্ধ রাখলেও সরকারি সহায়তা না পাওয়ার অভিযোগ করেছেন অনেক জেলে। এতে দুর্ভোগে পড়েছে জেলে পরিবারগুলো। বিকল্প উপায়ে তাদের সহায়তা বা কর্মসংস্থানের ব্যবস্থার দাবি জানিয়েছেন অনেকে। এদিকে লক্ষ্মীপুরে অভিযোগ উঠেছে নজরদারিতে থাকা কর্তৃপক্ষের সঙ্গে যোগসাজশ করে নদীতে জাল ফেলছে কিছু অসাধু লোক।
প্রজনন মৌসুমে ইলিশের অভয়াশ্রমে পহেলা মার্চ থেকে দুই মাস মাছ ধরার নিষেধাজ্ঞা শুরু। তারপরও লক্ষ্মীপুরের মেঘনায় পুরোপুরি বন্ধ হয়নি ইলিশ ধরা। এদিকে অভিযোগ উঠেছে নিবন্ধিত বিয়াল্লিশ হাজার জেলের মধ্যে সাতাশ হাজারের নাম নেই ভিজিএফের চাল পাওয়ার তালিকায়। দুই মাসে পরিবার প্রতি চল্লিশ কেজি চাল পাওয়ার কথা থাকলেও পাননি অনেকে।
বড় বড় জেলেরা এই বাহিনীদের সাথে হাত মিলিয়ে জাল বায়।
নৌ পুলিশ, কোস্টগার্ড, মাঝি এবং তাদের যে মাঝিগুলো সবাই অন্তত দুই চারটা করে জালের নৌকা আছে, তাহলে হয়তো তারা যায় কিন্তু নিরীহ লোকগুলো যাইতে পারতেছে না।
অরিজিনাল জেলে তারা চাল পায় না, দেখা গেছে টলিওয়ালারা, রিক্সাওয়ালারা, দোকানদাররা, ব্যবসা বাণিজ্য যারা করে তারা পায়।
ভোলায় মৎস্য বিভাগের নিবন্ধিত জেলে এক লাখ বত্রিশ হাজারের বেশি হলেও ভিজিএফের চালের জন্য তালিকাভুক্ত বান্ন হাজার একশো। চাল না পাওয়া নিয়ে রয়েছে অনেকের অভিযোগ। তবে জেলা প্রশাসক বলছেন, উপজেলা নির্বাচনের কারণে কিছু জায়গায় চাল বিতরণে দেরি হয়েছে।
নির্বাচন নিয়ে ব্যস্ত থাকায় এই সময় এই চাউল বিতরণটা নির্বাচনের উপর প্রভাব ফেলতে পারে বলে তারা আমাদের কাছে সময় নিয়েছে, তবে তারাও দ্রুত এটা বন্টন করে দেবে।
নিষেধাজ্ঞা মেনে বেকার সময় পার করছেন চাঁদপুরের প্রায় বান্ন হাজার জেলে। দুর্নীতি বন্ধে চালের বদলে ব্যাংক হিসাবের মাধ্যমে নগদ টাকার দাবি তাদের। এ সময় রিকশা ভ্যান চালানোর মতো বিকল্প কর্মসংস্থানের কথাও বলছেন অনেকে।
দশ টাকা অ্যাকাউন্টে সরকার ইয়া দিচ্ছে, টাকা দিচ্ছে কৃষকদেরকে, তেমনি জেলেদের অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেয় তাহলে আমরা উপকৃত হব।
জাটকা সংরক্ষণ করা হলেই তখন বড় আকারের ইলিশ বেশি বেশি পরিমাণে আসতে থাকে এবং জাতীয় উৎপাদনে ভূমিকা রাখতে পারে।
নদীতে মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হচ্ছে তিরিশে এপ্রিল। এর মধ্যে জাল ফেললে এক থেকে ছয় মাস কারাদণ্ড এবং এক হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। Mostafizur Rahman, Independent News desk.